আজকে আমি আলোচনা করব যেসব চাষিরা গ্রীষ্মকালীন সবজি চাষ করেন, অর্থাৎ লতা জাতীয় সবজি, এই ধরুন হ্যাঁ করলা, পটল, ঝিঙে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফসল আছে, অনেক রকমের ফসল। তো যাই হোক, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব গ্রীষ্মকালীন ফসলের মধ্যে একটি অতি জনপ্রিয় ফসল হচ্ছে করলা চাষ। হুম এই যে করলা চাষ, হুম এই চাষটা কিন্তু প্রতিটা চাষিরই ইচ্ছে জাগে চাষ করার জন্য। তোমরা কোন কোম্পানির বীজ লাগাবে জমিতে, সেই বীজের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কীরকম এবং হ্যাঁ ফলন কীরকম হয়, তো এইসব এইসব সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কাবেরী সিড কোম্পানি লিমিটেডের এই কাবেরী করলা অষ্টআশি হ্যাঁ F one hybrid bittergourd, এই যে বীজটা আছে এটি এই বীজগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাকারী এবং হ্যাঁ রোগ জীবাণু কম হয় এবং এর থেকে তোমরা অনেক অনেক উচ্চ ফলন পেতে পারেন যদি তোমাদের চাষ ঠিকমতো হয়ে থাকে তাহলে। এবং এটি এত সুস্বাদু খেতে যে যে কোনো দিন খায়নি সে বুঝতে পারবে না যে এর টেস্টটি কতটা। হুম এবং এটি বাজারে অতি চাহিদাপূর্ণ। হ্যাঁ, এর সাইজটা এত সুন্দর হয় যে দূর থেকে দেখলে আকর্ষণ আকর্ষণ আসে চোখের মধ্যে। কালার এবং সাইজ এত সুন্দর হয় যে দূর থেকে কাস্টমার অটোমেটিকই আসবে নেওয়ার জন্য, অর্থাৎ কিনে নেওয়ার জন্য। তোমরা যদি করলা চাষ করতে চাও তাহলে কিন্তু এই কাবরি অষ্টআশি এফ ওয়ান হাইব্রিড করলার বীজটা লাগাবেন, এতে উচ্চ ফলনশীল হয় এবং দামও ভালো এবং চাহিদা সম্পূর্ণ থাকে। তো এরপরে আমি আলোচনা করব তোমাদের সামনে। তো দর্শক বন্ধুরা, এই যে কাবেরী অষ্টআশি এফ ওয়ান হাইব্রিড দশ গ্রাম সিডের দাম হচ্ছে আড়াইশো টাকা। হ্যাঁ, এই কোম্পানির যে কোনো সিডস বা বীজ আপনারা ক্রয় করুন না কেন একটু হাইফাই রেট থাকে, কেননা এটি একটি ব্র্যান্ডেড কোম্পানির এবং এই কোম্পানির যে কোনো বীজই আপনারা কিনুন না কেন একটু একটু না একটু রেট বেশি থাকে। তো দর্শক বন্ধুরা, তোমরা তো তোমরা যদি লাগাতে চাও তাহলে এই কলাটা লাগাবেন। হ্যাঁ, এই কলাটা চাহিদা সম্পূর্ণ এবং উচ্চ ফলনশীল হয়, এতে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্ত ছিল এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দেবেন।